প্রকৃতির অপার সৌন্দর্য দেখতে দেখতে আর অপরূপ সুন্দর চা বাগান ভোগ করতে করতে আমরা পৌঁছে গেছি 5টা 6টার দিকেই sreemongol বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে নেমে আমাদের প্রথম গন্তব্যস্থল ছিল আমাদের খালি পেটটাকে ভরা করার জন্য চলে যাব আমরা পানসিতে। আপনারা অবশ্যই মনে রাখবেন যে বাস স্ট্যান্ড থেকে পানসী মাত্র 10 মিনিটের রাস্তা, আর এখানে লোকাল অটো 20 টাকাতেই আপনাদের নিয়ে যাবে। প্রথমে আপনাদের কাছে 100-200 টাকা যাই চাক না কেন আপনারা বলবেন বাস স্ট্যান্ড থেকে 20 টাকা মাত্র, কারণ খুবই কাছে। আর সব জায়গায় একটু বার্গেন করে নেবেন। এই যে আমরা পৌঁছে গিয়েছি sreemongol এর পানসী। আমি কখনো sreemongol এর পানসী আগে ট্রাই করিনি, সিলেটের অন্যান্য জায়গাগুলো ট্রাই করেছি। চলুন দেখে আসি। সকালের নাস্তায় অ্যাজ ইউজুয়াল সবই ছিল, মাংস জাতীয় আইটেম ছিল, রুটি পরোটা যেটাই আপনার নেন। আমরা নিয়েছিলাম চিকেন স্যুপ, তারপর নিয়েছিলাম কলিজা আর সবজি। এখানে আপনি একটু ডিটেলসে দেখতে পাবেন প্রাইসিংগুলো কেমন। সবাই জানে Panshi is the best place, no doubt. আর অনেক কম প্রাইসে আপনি সবচেয়ে বেস্ট খাবারগুলো পানসি দিয়ে পাবেন। সো আমি মাঝে মাঝে শুধু সিলেটই যেতে চাই অনলি পানসিতে খাওয়ার জন্য। সো সিলেট গেলে পানসী তো মিস করাই যাবে না। আমি এই আইটেমগুলো আগেও দেখেছি, সো let's try. আমরা নিয়েছিলাম তেলে ভাজা পরোটা, বাট একটু তেলের পরিমাণ বেশি লাগছিল। আর এই যে আমাদের স্যুপ আর কলিজা আর সবজি। স্যুপের ব্যাপারটা হচ্ছে কি, ঝোলটা অনেক ঘন ছিল। যারা ঘন ঝোল পছন্দ করেন তারা এটা ট্রাই করতে পারেন, কিন্তু আমার কাছে না এত ঘন ঝোলও ভাল লাগতেছিল না। অনেস্টলি স্যুপটা আমি রিকমেন্ড করবো না, এটার টেস্ট মানে এটাতে মনে হচ্ছে স্পাইস বা মশলা বা অন্য জাতীয় জিনিস একটু কম ছিল। বাট কলিজাটা অনেক ভালো ছিল, বাট একটু হালকা ট্যাঙ্গি ফ্লেভার ছিল। আর সবজি is really good, কারণ সবজিতে অনেক বেশি আলু ছিল না। বাট স্যুপটা আমি এতটা রিকমেন্ড করব না। পরোটাটা অনেক মজা ছিল, একটু তেল বেশি ছিল, আমরা টিস্যুতে তেলটা সরিয়ে নিয়েছি। তখন পরোটাটা অনেক মচমচে, অনেক ইয়াম্মি ছিল বলতে গেলে। সবজিটার মধ্যে আলু কম থাকায় অন্য সবজি আমি বেশি পছন্দ করি, তাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। অনেক ফ্রেশ সবজি ছিল, আমি এটা ফিল করতেছিলাম বারবার। আর একটুখানি ট্যাঙ্গি ফ্লেভার ছিল কলিজার মধ্যে, প্রবাবলি হয়তো টমেটোর ট্যাঙ্গি ফ্লেভার বা একটু তারা অন্য কোনো ট্যাঙ্গি ফ্লেভার কিছু দিয়েছে, লেবু বা তেঁতুল সামথিং। বাট ওদের বিহেভ নিয়ে না বললেই না, ওদের বিহেভিয়ার এত ভালো, মানে আমি সবসময় বেস্ট বিহেভিয়ার পেয়েছি। আমি আবার সন্ধ্যায় চলে গিয়েছিলাম খাইতে, আর এখানে একটা কিউট বিল্লি থাকে, সেখানে চুপ করে বসেছিল। অনেক হেলদি নাদুস নুদুস একটা বিল্লি, আর এত অ্যাডোরেবল ছিল। আমি এই বিল্লিটাকে নিয়ে বিজি ছিলাম বেশি।
রাতে আমরা অর্ডার করে দিয়েছিলাম পরোটা, নান, তারপর হচ্ছে গ্রিল, তারপর হচ্ছে একটা চিকেনের চাপ ছিল, আর তাদের সাথে ভালো একটা সসও দিয়েছিল, ট্যাঙ্গি সস, তারপর হচ্ছে মেয়োনিজ, সব মিলে খুব ভালো কম্বিনেশন যাচ্ছিল। আমরা সন্ধ্যার সময় এই আইটেমটা সবসময় খাই সিলেটে গেলেই, আমাদের খুবই পছন্দ আইটেমটা। চাপের পরিমাণটা একটু বেশি লাগতেছিল, ভালোই চাপের পরিমাণ ছিল, আর গ্রিলটা মনে হচ্ছিল কম দিয়েছিল। আর লাস্টে আমাদেরকে অবশ্যই এই আইটেমটা তো ট্রাই করতে হবে, their falooda is the best, এবং এত মুডটা ইনস্ট্যান্ট ভালো করে দেয়। এই ফালুদা দিয়ে আমি আমার ট্যুরটা শেষ করেছি।